টাকা করবেন মানুষ সবাই দিকে তাকিয়ে থাকবে কি না এদিকে দাঁড়িয়ে থাকেন কি আপনারা কি দেখেন কি সুন্দর করে একটু বসা যায় না জায়গা তো কম নেই বসেন যেখানে জায়গা পান ওখানে বসে যান বসেন আরে দাদা তাড়াতাড়ি করেন কি মেয়ে লোকের মতো কি করেন إِنَّ الْحَمْدَ لِلَّهِ وَالصَّلَاةُ والسلام عَلَى رَسُولِ اللَّهِ أَمَّا بَعْدُ فأعوذ بِاللَّهِ مِنَ الشَّيْطَانِ الرَّجِيمِ بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ وَمَنْ أَظْلَمُ مِنْ مَنِ the عَلَى اللَّهِ وهو يدعى إلى الإسلام والله لا يهدي القوم الظالمين صدقت يا ربنا اللهم صل على محمد ওয়া বিহি ওয়া সাহাবিহি থানা এটা সাপাহা থানার অন্তর্গত তেলনা ইসলামী মহা সম্মেলন পরিষদের উদ্যোগে তৃতীয় বর্ষিক কাজী স্মরণ ইসলামী মহা সম্মেলন প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা যোদ্ধা ডক্টর মোহাম্মদ সালেদ চৌধুরী সাবেক সংসদ সদস্য এটা সাবেক কোনটা এটাকে আট সাল থেকে শুরু করে চব্বিশ সাল পর্যন্ত ঠিক আছে আট থেকে চব্বিশ পর্যন্ত যারা এরা যদি সংসদ সদস্য রেখে সাবেক গোনা হবে আমরা ভোট দেই এই জন্য আপনারা যদি ওরকম কাউকে পান যদি পোস্টারে দেওয়াই লাগে লেখবেন সাবেক সুর যেটা সত্য সেটা বলছে

সামনে বসা মুসলমান ভাইরা বর্দার আড়ালে সম্মানিত মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণ পেয়েও নৌকাবাসী আল্লাহর দরবারে শুক্রিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে মানুষ বানিয়েছেন যদি অন্য কোন জাতি বানাতেন অন্তত কোরআন শুনতে আসতে পারতাম না গরু ছাগল বানাতেন এখানে আসতে পারতেন বলেন আর আমরা কেউ চাইনি যে আল্লাহ আমাদেরকে মানুষ মানান আল্লাহ দয়া করে বানিয়েছে। যে ভিরা হাজার makhlukat বলা হয় না এর চাইতেও বেশি আছে যত সৃষ্টি আল্লাহ করেছেন সর্বো শ্রেষ্ঠ সৃষ্টি বলা হয় اشرفুল makhlukাত এই মানুষকে। কি যে আল্লাহ আমাদেরকে সৃষ্টির সেরা জীব বানালেন বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দরুদ আর সালাম পাঠ করছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা কোরআনের মাহফিলে এসেছি নাকি সাদাকা কারণ করান দিয়ে কথা বললে তারাই কেবল সত্য কথা বলে করানের বাইরে যত কথা আছে এগুলো সত্য হওয়ার সম্ভাবনা কম এই জন্য দেখতে পেয়েছি করানের বাইরে যারাই কথা বলেছে ওদের কথার ভেতরে ভেসাল বেশি আমার হাকামা বিহি আদালা যারা করান দিয়ে বিচার ফাইসাল্লা করেন এই মানুষগুলোই ন্যায় বিচার কায়েম করতে পারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নয় দফা ছিল তার ভেতরে এটা একটা দফা ওই ওয়ান জাস্টিস আমরা কি ন্যায় বিচার কায়েম করতে চাই আল্লাহ পরা পারান শরীফের ভেতরে এই শব্দটাই বেশি দিয়েছে আমি আজকে দফর বেলা আলোচনা ছিল আমার গায়ে বান্ধা ওখানে আমার আদলের উপরে আলোচনা ছিল ওই তা হাকাম তুম্বাই নাম না সিয়াম বিল আদলি মানুষের ভেতরে যখন বিচার করবা মেমাংসা করবা তখন ন্যায় বিচার করবা এই নির্দেশ কার হাদিস হচ্ছে যতক্ষণ বিচারপতি ন্যায় বিচারের সাথে থাকে ততক্ষণ আল্লাহ তার সাথে থাকে যদি